Hello everyone, good morning, welcome back to Smile with Sneha. আজকে হলো গিয়ে টুয়েলথ ডিসেম্বর, তো এখন যাচ্ছি এয়ারপোর্টে। তো ভাবলাম আজকে ফোনটা নিয়ে আপনাদের সাথে একটু ব্লগ করি। তো এখন বাজে কয়টা, সাত সাড়ে সাতটা বেজে গেছে। তো এখন যাচ্ছি এয়ারপোর্টে জয়ন্তকে আনতে। জয়ন্ত আসতে হয়তো ল্যান্ড হয়নি, আরও আধা ঘন্টা লাগবে ল্যান্ড হতে হতে। তো এর মধ্যে আমরা পৌঁছে যাবো, আমাদের বাড়ি থেকে বেশি দূর না, আধা ঘন্টা মতো লাগে। তো চলুন যেতে যেতে রাস্তায় দেখা হবে, আর জয়ন্ত আসলে আপনাদের সাথে দেখা করাবো। তো চলুন আজকের ব্লগটা আমি আপনাদের সাথে এখান থেকে শুরু করছি। যা যা হবে আপনারা সব দেখবেন। চলুন, আমরা অলমোস্ট এয়ারপোর্টের সামনে চলেই এসেছি। জয়ন্ত এসে পৌঁছেও গেছে। আমার আমরা ঠিক টাইমে এসেছি, লেটও হয়নি বেশি। তো চলুন জয়ন্তকে উঠাই গিয়ে, অনেকদিন পর জয়ন্তকে দেখবো, প্রায় দেড় মাস না দেড় মাস হবে না, এক মাস চোদ্দ পনেরো দিন হয়ে যাবে। তা চাঁদ গাড়ি চালাচ্ছে মনোযোগ সহকারে। চলুন দেখি ওকে খুঁজি কোথায় দাঁড়িয়ে আছে। ও তো পৌঁছে গেছে। এইটা হলো আমাদের শিলচরের এয়ারপোর্ট। তাই অনেক ভিড়, না হলে অন্যদিন এত ভিড় থাকে না। এই দেখুন, এই দেখুন সাদা পাঞ্জাবি পরে এসছে, আমার মনে হচ্ছে উনিই হবে, বুঝতে পারছি না, মনে তো হচ্ছে উনি। অত মানুষ ফ্লাইট দিয়ে তো আইতো না। দেখুন কত মানুষ, তার জন্য আরো রাস্তায় একটু জ্যামের জন্য আসতে পারিনি, লেট হয়েছে। পৌঁছে গেছে না আসবে কেউ? ওই যে রাজা স্যার, রাজা স্যার বিজেপির কেউ হইব আইসে, আইসে না আইব, ওখানে বাইরে হইছে না বোধহয়, বিচেতে লাগেজ কালেক্ট করে।
হুম। আইছে।
এই দেখুন কি ভিড়।
এরকম কর।
এ দেখুন জয়ন্ত ভাই, ভাই না জয়ন্ত দাদা পৌঁছে গেছে। আমরা এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। আর রাস্তায় আজকে অনেক জাম।
এই দেখুন রাস্তায় অনেক জ্যাম। ফ্লাইট তোমরা ফ্লাইটে এসছে নাকি উনি, না আলাদা কোনো ফ্লাইটে এসছে?
জানি না, আমাদের ফ্লাইট তো আসেনি মনে হয়। আমাদের ফ্লাইট মনে কেউ ছিল না,
থাকলেও তোর এত মানুষ ধরে বেঁচে
বুঝতে পারবো
ভিড় লাগাইছে এখানে।
থাকবে।
অনেক ভিড় ওখানে বাবা, গাড়ি ঢোকানো যাচ্ছে না। ওই জন্য আমি জিজ্ঞেস করলাম কোথায় ওদিকে।
আমাদের পিছে কত গাড়ি কি করে দেখাবো এখন। আজকে আসামের মন্ত্রী কৌশিক রায় উনি এসছেন, তার জন্য রাস্তায় অনেক ভিড়। এই দেখুন রাস্তায় অনেক ভিড়, আর রাস্তায় গাড়ির জন্য আসা যাচ্ছে না, মানুষের ভিড় তো আছে সাথে গাড়িরও, তার জন্য একটু আস্তে আস্তে যাচ্ছি। তো চলুন বাড়ি গিয়ে দেখা হবে। আর এই যে জয়ন্ত, এই যে জয়ন্ত দাস, হাই করো।
হুম, হ্যালো।
চাঁদ পাল হাই, স্নেহা পাল হাই। কি জ্যাম দেখুন সকাল সকাল। মা মা এদিকে অপেক্ষা করে বসে আছে, আমার জামাই আসবে কখন, আমি আমার জামাইকে দেখবো। ইস, মানুষ এত হর্ন দেয় কেন আমি বুঝেই পাই। হর্ন দিতে দিতে যত সময় মাথা না ব্যথা ধরবে তত সময় হর্ন দিতে
বিনা হর্ন দিয়ে ঠুকে দেবে নাকি? এই জায়গাটা দুর্গা পূজা হয় না?
হ্যাঁ, এই দেখুন বাব, এই দেখুন বাবু অলরেডি গেটের সামনে দাঁড়িয়ে আছে।
এই বাবু দাঁড়িয়ে আছে।
মা নিয়ে, মা জানি ফুল চন্দন মালা নিয়ে রেডি হয়ে দাঁড়িয়ে আছে।
মা গো,
তারা ভেতরে ঢুকবে তারপর নামবে। স্কুটি লেগে ঢুকাই যাবো।
সামনে যাওয়া যাবো তো?
এই দেখুন জয়ন্ত এসে স্নান টান করে সকালে লাঞ্চ খেতে বসেছে। আর সকালে লাঞ্চে আছে, সরি সকালে ব্রেকফাস্ট।
সকালে লাঞ্চ।
অনেকদিন থেকে ব্লগ না করতে করতে লাঞ্চকে ব্রেকফাস্টকে লাঞ্চ বলে দিচ্ছি। আর এখানে লাঞ্চে ফুলকো ফুলকো লুচি, ঘুগনি, লাল মিষ্টি, এটা কি জানি মা, এটা কিটা
হুম,
দেখি তো।
খেতুয়া, এটা আমার, এটা চাঁদের, এই যে চাঁদ, চাঁদে খাচ্ছে। আর এই যে মা এখানে চায়ের জল বসিয়েছে, চা দিয়ে সবাই এখন একসঙ্গে বসে আমরা সকালের ব্রেকফাস্ট করব, তারপর দুপুরের মেনুও দেখাবো আপনাদেরকে, আপনারা দেখবেন। চলুন আমরা আগে ব্রেকফাস্টটা করে নিই। চাঁদ, চাঁদ একটু দেখে যাস না।
আই যাও।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Chand, happy birthday to you.
ও দেখো ঘুমানো নাটক করতে
Thank you, thank you.
একটা কেক আনতে পারছ না?
এই চা, আমি যেটা বানাইছি ওইটাই আগে কাটিলা যা। আনতে পারছেন না, কোন দোকান বন্ধ, তো আমি কোথা করতাম।
আগে তো মনে করে আনতে আসছে।
যা, লাইট বন্ধ হয়ে গেছে।
এই এই
আর এটা বেলুনের কোন সমস্যা দেইলা
তোর ঘুম পাতাইছি,
এর লেগে তো তোরা ঘুম পাতাইছি।
যা যা ঘুমাই গে ঘুমাই গে ঘুমাই।
কান্দিস না এখন আবার, ইমোশনাল হইস না।
খালাম খালাম না।
Happy birthday to you, happy birthday to.
চলবে?
হ্যাঁ,
হুম, মুখটা সরিয়ে রাখো।
তোমার মুখটা সরিয়ে রাখো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Chand, happy birthday to you.
ঠান্ডা লাগছে আমার।
May God bless you.
মাঝখান থেকে করতে হবে।
আজকের দিনে আমাদের ঘরে চাঁদ এসছিল অনেকগুলা আলো নিয়ে।
ক্রিম শুধু।
একটু ভিডিও করো না, তুমি যাও আগে, তুমি খাও, তারপর আমি আজ যাচ্ছি, তুমি ভিডিও করো।
না না, আগে ওটা তোমারটা আগে কেটে নিই। না দাদা আগে। হুম হুম।
কেকটা খাইতে কিরকম?
স্বাদ আছে।
ভালো আছে, কম মিষ্টি, ভালো কিন্তু।
এই এটা একটা ভিডিও করো না।
হাতে ধুতে আছে।
Happy birthday to you চাঁদ। সবাই একটু একটু কেক খাইলাম।
সব ক্রিম ক্রিমই খালি,
উপরে দিকে ক্রিমটি সরাইলাম।
কিন্তু
এটা রসমলাই কেক, এর লেগে এটা আনছি, এটা ফার্স্ট টাইম দেখছি এখানে।
ক্রিমটা সবাই বেশ কিটা করতেছে তাই।
ক্রিমটা একটু বেশি, বাট মিষ্টিটা কম, ঠিকই আছে।
ক্রিম ক্রিমই খালি,
মিষ্টিটা কম হয়ে আছে।
উপরে ক্রিমটা খাইলাম,
কেকটা ভালো আছে।
হুম,
মানে একটু খাও।
জয়ন্তরে দে।
উপরে নিচে তো ক্রিমই খালি,
আগেবারে মিস করাটা এই বছর পুরা করে দিলে।
হ্যাঁ,
মিডিলে খালি একটু কেক খালি।
ওই
প্লেট আনলে ভালো হতো না?
তাই ভাবলাম তোর বার্থডে লাগে হয়েছে।
নিচের দিকটা দিয়ে
ইয়া, একটা প্লেটও দেস না জয়ন্তরে, একটা চামচ লইয়া।
চামচ নিয়ে আসো।
দেখো হ্যাঁ গান।
এই দেখুন আমার মা সন্ধ্যাবেলা এভাবে কীর্তন করে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে।
এখানে দেখতে পাচ্ছ অনেকগুলা ক্যান্ডেল জ্বালানো আছে, তার কারণ আমার বা ভাইয়ের যখনই জন্মদিন হয় আমরা যত বছরে পা দিই মা ততগুলা ক্যান্ডেল জ্বালায়। এখানেও মা ততগুলা ক্যান্ডেল জ্বালিয়েছে বা এবার যত বছরে পা দিয়েছে। তো আপনারা গুনে নিন এখানে কতগুলা আছে। এই দেখুন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার চা বসিয়ে দিয়েছি। আর এখানে এটা মার জন্য, এটা আমার জন্য, এটা জয়ন্তের জন্য চা বসিয়ে দিয়েছি। তো আজকে আমি এখানে লাস্ট ইভিনিং টি খাবো, তারপরে আমি আমার বাড়িতে গিয়ে একা একা বসে বসে চা খাবো, মা আর বাবু এখানে বসে বসে চা খাবে। তো চলুন আজকে একসঙ্গে টি টাইমটা এনজয় করি। আবার দেখো গাই দেখুন জয়ন্ত।
বাকি চিড়ামুড়ি প্যাক করে নিয়েছি দশ বছরের, চাল আলু সব নিয়ে নিয়েছি,
হ্যাঁ নিয়েছে তো, তো হ্যাঁ তোমাদের এখানে পনির থোড়ি শিলচরের মতো, তোমাদের এখানে পনির মিষ্টির দোকানের পনির, আমাদের এখানে পনির কি স্বাদ।
পনির যা আছে।
আর চাল তো নিয়েছে, কালকে যাবো, কালকে দিন তো বাড়িতে গিয়ে তোমাদের বাড়ি চাল খাবো না, এখানে বাড়ি চাল খাবো, তাই এখানে চাল দিয়ে দিয়েছে মা।
তারপরে রান্না করে নিয়ে গেলেই হতো।
তার জন্যই বলেছিলাম দুপুরের টিক টিকিটটা কাটি, তা রান্নার টাইম পেতাম।
ভাই এক মাসে দুপুর এখানে কাটালে, একদিনে তোমার কি দুপুর অন্যদিকে কি শুনতে যাবো নাকি?
ভিডিও হচ্ছে কিন্তু। তো চলুন এখন আমরা টি টাইম এনজয় করবো।
ওই যে গুড বাই বলতে এসছি, এই যে ওই যে
কি বলা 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 বলে এটাকে।
ভোলা বলতা।
গাইস আমাকে কেমন লাগছে? ভালো লাগছে আমাকে? আমি রেডি হয়ে গেছি। এখন আটটা বেজে গেছে, আমরা বেরিয়ে যাব। গেস্টরা আসবে সাড়ে আটটার সময়, তো আমরা এখনই বেরিয়ে যাব। তো চলুন ওইখানে গিয়ে দেখা হবে। জয়ন্তকে দেখিয়ে দিচ্ছি। বাবা রেডি হচ্ছে, মাও রেডি হচ্ছে, তাই ওদেরকে এখন দেখাবো না, রেডি হয়ে গেলে তারপর দেখাবো। আর জয়ন্ত রেডি হয়ে গেছে, তারপর জয়ন্তকে দেখাচ্ছি। এই যে জয়ন্ত, হাই বলো। এই যে জয়ন্ত, স্যান্ডেল পরে যাবে।
হুম।
এই যে জয়ন্ত রেডি হয়ে গেছে, জয়ন্ত ফোনে কথা বলছে, আর আমি তো রেডি। আমাকে ভালো লাগছে। তো চলুন এখানে গিয়ে দেখা হবে। আমি রেডি হয়ে গেছি, চুলের স্টাইলটা একটু চেঞ্জ করেছি। আর এই যে জয়ন্ত জুতো পরছে, দেখতে পাচ্ছেন? জয়ন্ত জুতো পরছে, ভাই গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে। এবার আমরা বেরিয়ে যাব। চলুন ওইখানে গিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে। চাল হাই কর, হাই কর, হাই কর।
Hi.
আজকে চাঁদের birthday,
Hi.
happy birthday to you Chand.
Thank you.
চলুন ওইখানে গিয়ে দেখা হবে। আমরা আমাদের মেনুতে পৌঁছে গেছি, যে কিন্তু এখনো গেস্টরা কেউ আসেনি। এই পুরোটা টেবিল আমাদের ওইখান থেকে নিয়ে এই জায়গা, এই জায়গা, এই জায়গা, এই জায়গা, ওই চারোটা টেবিল আমাদের। এই যে জয়ন্ত, মা হাই, বাবু, চাঁদ কই? চাঁদ এখানে নেই। চাঁদ আসলে পর চাঁদকে দেখাবো। তো চলুন পার্টিটা এনজয় করে সবাই আসবে, সবার সাথে দেখা করবো।
আর এই দেখুন এই ছোট্ট পুচকিটাকে, ও আমার পিসতুতো বোনের মেয়ে। ও এত কিউট, কিন্তু কারোর কোলে আসবে না। ওর মার মুখের দিকে তাকিয়েই ও সবাইকে দেখে হাসবে, কিন্তু যখনই ওকে কেউ কোলে নিতে যাবে ওর কান্না শুরু। আর এখানে দেখুন সবাই এসছে, আমার মামা, মামি, কাকু, কাকিমণি, পিসি, পিসু, পিসতুতো বোন, পিসতুতো ভাই, আমার জিজু সবাই এসছে এখানে, কারণ জয়ন্ত গেছিল দুদিনের জন্যই শিলচর, আর সবার বাড়িতে বাড়িতে নিয়ে যাওয়া আমার জন্য পসিবল হচ্ছিল না, কারণ সবার সাথেই তো দেখা করাতে হবে না। তাই বাবা সবাইকে গেট টুগেদারে একসঙ্গে সবাইকে ডেকে নিয়েছিল, তো বাবা এই পার্টিটা দিচ্ছিল। তো এইখানে সবাই এসছে, সবার সাথে একসঙ্গে দেখে মানে দেখা হয়ে গেছে। আর এইটাই দেখুন না, এখানে চলে এসেছি, কিন্তু এই স্মৃতিগুলা তো মনে থাকবে, সারা জীবন থাকবে। যখনই ভিডিও দেখবো তখন আমার এই কথাগুলো মনে আসবে। আর এখানে আসার পর সবাইকে খুব মিস করি, সবার কথা অনেক মনে পড়ে। আর ওকে দেখুন, ও ঝাল খেয়েই যাচ্ছে, ওর ঝাল লাগছে, চোখে দিয়ে জল পড়ছে, কিন্তু তো ঝাল খাওয়া ছাড়বে না। ও মিষ্টি খেতেই চায় না, ওকে মিষ্টি সাজছে, কিন্তু না, ও মিষ্টি খাবে না, ও ঝালই খাবে। তো আর এখানে দেখুন আমার ভাই, আমার ও আমার পিসতুতো বোন ছোট, সাথে আমার পিসতুতো বোন বড়, ও আমার পিসতুতো বোন ছোট পিসির মেয়ে। আর ওইদিকে কাকু পিসু ওরা সবাই বসে আছে। আর ওইদিকে কাকিমণি, আমার পিসি আর কাকিমণির মেয়ে, তারপর একজন কাকিমণি মা, দুজন মামি বসে আছে। আর বাবা আমার পিসতুতো বোনকে কোলে নিচ্ছিল, তাই দেখা যাচ্ছিল না।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে আমার পিসাতো বোন, এই যে আমার পিসি, এই যে আমার কাকিমণি,
এটা মাসিমণি,
কাকিমণি, এই যে আমার মামা, আমার মামি। নমস্কার, আমি ভিডিও করলাম, ব্লগ বানাইলাম।
পরে যখন দেখবা
এই যে আমার একটা মামি, এই যে আমার পিসি। রিক আসো, রিক। এই যে আমার মামা তো ভাই, আর এই যে আমার আরেকজন মামা, এই যে আমার পিসু, আমার ছোট পিসু, আমার বড় পিসু, আমার কাকু, এই যে আমার কাকিমণি আরেকজন, হাজবেন্ডের রুসিন, এই যে আমার একমাত্র বর, এই যে আমার আরেকজন কাকু, সবার সাথে বসে। ওই যে আমার আরো দুটা ভাই, এই যে আরো দুটা ভাই, আমার কাকু আর আমাদের জিজু। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমাদের ফটো সেশন চলবে। এই যে এই যে এই যে এই যে ও আমার বোনজি।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে হলো ফোরটিন্থ ডিসেম্বর, মানে আমার বাড়ি যাওয়ার পালা।
দাঁড়ান আমি একটু কেঁদে নিই। আরে দেখুন মা রেডি হয়ে গেছে, আমাকে এয়ারপোর্টে ছাড়তে যাবে বলে। মা সকাল সকাল আলু ভাজা, ফুলকপি, এটাতে রুটি বানিয়ে দিয়েছে, যদি খিদা লাগে ফ্লাইটে। আর গিয়েই তো গিয়েই রান্না করতে পারবো না, তাই অফিসে এটা খেয়ে জয়ন্ত চলে যেতে পারবে, তাই মা বানিয়ে দিয়ে দিয়েছে। তো আজকে আমি চলে যাব। বাবু কই যাস নানু?
মির্জা তুলব।
ও আচ্ছা।
হ্যাঁ
মা তোমার কিরকম ফিল হলাম যেরকম গিয়ে? ও ওই সঙ্গে কথা বলবেন না।
না, আমি অনেক মধ্যে তলানো ইয়া কেটে জানি সাক্ষাৎকার দিতাম দিতাম না, আমি জামু গান পড়টা
তুমি কবে যাবে আবার?
হালকা বসু
এই মা আবার কালকে পরশু চলে যাবে। কাশ আমার বাড়ি শিলচর হতো, যেখান থেকে আবার চলে আসতে পারতাম। বা চলে আসা মানে কোনো কিছু ওকেশন হলে সবার সাথে একসঙ্গে থাকা যায়। চলে আসা মানে এটা না যে মানে আজকে নাই হতে গেছি আবার বাড়িতে কালকে থেকে আবার পরশু দিন চলে আসবো। হ্যাঁ দুঃখ লাগছে। এই দেখুন আমার ভাই।
কিচ্ছু পাইছে না।
বিস্কুট তো দুইটা আমরা খাইয়া।
চা আমি আজকে দেখবো গিয়া তোর কিরকম ফিল হর।
হুম
হ্যাঁ তোর কিরকম ফিল হর আজকে আমি যাইবো গিয়া
হুম একা একা ফিল হচ্ছে,
একা একা।
ঘর খালি খালি ফিল হচ্ছে, ঘর খালি খালি ফিল হচ্ছে এখন থেকে।
হ্যাঁ তো চলুন,
গরম জল দেয়।
হুম।
খাওয়া দাওয়া আমার হয়ে গেছে। চাটা সকালে খেয়ে নিয়েছি। ফ্লাইট ছিল সকাল সাতটা পনেরোয়, কিন্তু একটু ডিলে হয়ে যাওয়ায় এইট ফোর্টি ফাইভে এখন ফ্লাইট। তো আমরা এক ঘন্টা লেটে যাচ্ছি, না হলে
হ্যাঁ আগে আগে ওই জাতিতে একটু গরম জল লয়ে লাগবে।
না হলে ছটায় চলে যেতাম। তো এক ঘন্টা লেট হয়, আমরা সাতটা সাতটা পনেরো পনেরো বেরোবো। এত তাড়াতাড়ি বেরিয়েও কী করবো, যেতে বেশি সময় লাগে না, রাস্তা খালি থাকে, তো আধা ঘন্টায় চলে যাব। তো চলুন দেখা হবে শিলচর থেকে, আধ এক ঘন্টার মধ্যে কলকাতা চলে যাব। চলুন।
স্নান করে সাদা ডব করে নিভাই দিস.
আবার কি?
এটা নিতে হয় না।
সকাল বিকাল।
আমার আমার মা ইমোশনাল হয়ে গেছে।
এদিক দে, এদিক দে, এদিক দে, এদিক দে না, এদিক দে বাইরো। মিডিল দিয়া, মিডিল দিয়া বাইরিব না, না এদিক দিয়ে বাইরিব বাইরে।
আমি তো মিডিল দিয়ে আইয়া ঢুকছিলাম।
মিডিল দেখতে, মিডিল দিয়ে বাইরে। বকতিটা ওরা সংকোচ একটু কিন্তু করে কই আছে সংকোচ উঠান করে ওই কিন্তু
পিন্টু I গিয়া। হ্যাঁ, ভালো থাকো তোমরা।
ঠাকুর করে বকতি
না,
দেখি উল্টা হয়ে গেছে গা। হ্যাঁ দেখা যাইতেছে।
আছে গো।
তুলসী তলার বকতি দিছিল, তুলসী তলার বকতি দিছিল। জয়ন্ত নমস্কার করেছ?
হ্যাঁ হ্যাঁ।
ঠাকুর ঘরে নমস্কার করছো?
আচ্ছা, আজকে মেঘ মেঘ করেছে, বৃষ্টি হতে পারে না।
তার জন্যই বোধহয় লেট হয়েছে ফ্লাইট।
হুম, ওয়েদারের মধ্যে লেট করেছে।
ভাই গাড়ি বের করে নিচ্ছে। আজকে ফ্লাইট লেট হচ্ছে না, ওয়েদারও আজকে একটু মেঘলা মেঘলা আছে, তার জন্য বোধহয় ফ্লাইটও লেট হয়েছে।
জয়ন্তকে দেখো কোন দিকে জানি ভাবছে। এই যে বাবু,
সামনে যাবো।
আও
তুমি ব্যাগ সব লইছে।
বাবু বসেছে।
খাবার ইয়েটা লইছি নি,
ওই খাবারই দেখো রুটি।
ওই ওই লইছি, ওই বালতি এটা ঢুকাইছে।
ওয়েদারের লাগে দেখ কেমন কালা হইতাছে।
বাবু এটা ব্লেডটা বদলাইতে লাগবো।
আর এদিকে দেখুন ফ্লাইট ছেড়ে দিয়েছে, আর মনে কি দুঃখ লাগছিল এটা বলে বোঝাতে পারছিলাম না। মানে এই সময়টা কত কষ্টের হয়, জাস্ট যারা চলে আসে তারাই বোঝায়। এই দুঃখটা শুধু মেয়েরাই বুঝতে পারবে, কোনো ছেলেরা বুঝবে না। আর এই দেখুন দেখতে দেখতে আমি কলকাতাও চলে এসেছি, আমার আগে আগে জয়ন্ত হাঁটছে।
আমরা পৌঁছে গেছি কলকাতায় এয়ারপোর্টে, এবার উবেরে পৌঁছে গেছি। আর বাড়ি গিয়ে দেখা হবে, চলুন আপনাদের সাথে বাড়ি কথা হচ্ছে। হ্যাঁ, দেখতে দেখতে বাড়ি চলে এসেছি। এক ঘন্টা একটু আগে ছিলাম শিলচর, এখন এসে গেছি কলকাতা। আমি বাড়ি চলে এসেছি, দেখতে পাচ্ছেন আমি বাড়িতে বসে আছি, আমার বেডে বসে আছি। তো আমি কালকে সকাল সাড়ে এগারোটার সময় বাড়ি পৌঁছে গেছিলাম। তারপর বাড়ি এসে আর আমি মোবাইল নিয়ে ব্লগ করিনি, কারণ ঘরে এসে বুঝতেই পারছেন অনেকদিন পর এসেছি, ঘর টর গুছিয়েছি, তারপর সব কিছু ঠিকঠাক করেছি, তাই মোবাইল নিয়ে আপনাদের সামনে ব্লগ বানাতে পারিনি। তো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। বাড়ির সবাইকে অনেক মিস করছি, মা বাবার কথা অনেক মনে পড়ছে, ভাইয়ের কথা অনেক মনে পড়ছে। তো কি করবো, আসতে তো হবেই, এটাই নিয়ম, এটাই হাত ধরে বিয়ে হলে যা হয়। কিছু না, আবার যাব, মা ওরা আবার আসবে, মানে এই আশা নিয়ে আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।